আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি সার্ভেয়ার তারিকুল ইসলাম নাহিদ, সার্ভে প্রশিক্ষক, ইমরান IT institute, Bagbari, Lakshmipur. আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের বিষয়টি হলো জমি ক্রয়ের পর আপনার কি কি করণীয়। এই বিষয় নিয়ে আমাদের মাঝে অনেক প্রশ্ন থাকে। যেমন ধরুন, একজন ব্যক্তি একটি জমি ক্রয় করলো, তারপরে তার মনে অনেক ধরনের প্রশ্ন থাকে যে আমি কি কি কাজ সংগ্রহ করলে, মানে কি কি করলে ভবিষ্যতে আমার জমিতে কোনো বাধার সম্মুখীন আসবে না। তাহলে চলুন আমরা বিষয়টি নিয়ে একটু আলোচনা করি। সর্বপ্রথম দলিল রেজিস্ট্রির পর আপনি একজন সার্ভেয়ার বা আমিন দ্বারা আপনার জমিটি মেপে সীমানা নির্ধারণ করবেন এবং পূর্বের মালিক থেকে আপনি জমিটা দখল বুঝিয়ে নেবেন। দ্বিতীয়টি হলো, জমিতে আপনার দখল প্রতিষ্ঠা করার জন্য আপনি জমিতে চাষাবাদ, ঘরবাড়ি নির্মাণ করতে পারেন। তারপরে রেজিস্ট্রি অফিসে থেকে মূল দলিল আসতে অনেক দেরি হয়, সেক্ষেত্রে আপনি মূল দলিলের নকল বা সার্টিফাইড কপি সংগ্রহ করবেন। তারপর হলো, আপনি মূল দলিলের নকল সংগ্রহ করার পর দ্রুত সংশ্লিষ্ট সহকারী ভূমি কমিশনে গিয়ে আপনি জমা খারিজ বা নামজারির জন্য আবেদন করবেন। জমা খারিজ ও নামজারি আবেদন করার পর যখন আপনার নামে খতিয়ান আসবে, তখন আপনি ডিসিআর সংগ্রহ করবেন এবং নতুন হোল্ডিংয়ে ভূমি উন্নয়ন কর পরিশোধ করবেন এবং দাখিলা সংগ্রহ করে তা সংরক্ষণ করবেন। এই কাজগুলো করবেন জমি ক্রয়ের পর। আশা করি ভবিষ্যতে আপনার জমিতে কোনো বাধার সৃষ্টি হবে না, যদি আপনি এই বিষয়গুলো লক্ষ্য করুন এবং সংগ্রহ করেন। তো আজকে এই পর্যন্ত। আশা করি আপনারা আমার এই ভিডিও থেকে অনেক কিছু শিখবেন, বুঝবেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা আমার এই ভিডিওগুলো আপনাদের নিকটতম আশেপাশে তাদেরকে শেয়ার করবেন। আপনাদের কোনো বিষয় যদি প্রয়োজন মনে হয় তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সেই বিষয়গুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।